চামড়া সংরক্ষণে অনুকরণীয় দৃষ্টান্ত ধানমন্ডি তাকওয়া মসজিদ। কোরবানির চামড়ার মূল্য বৃদ্ধি এবং এতিমদের হক আদায়ের উদ্দেশ্যে সরকারের পক্ষ থেকে দেশের এতিমখানা, মসজিদ ও মাদ্রাসাসমূহে 30,000 মেট্রিক টন লবণ সরবরাহ করে। সেই ধারাবাহিকতায় ধানমন্ডির ঐতিহ্যবাহী তাকওয়া মসজিদ 12 টন লবণ বরাদ্দ পায়। ঈদের দিন দুপুর থেকেই এলাকায় কোরবানির পশুর চামড়া তাকওয়া মসজিদে জড়ো করতে থাকেন স্বেচ্ছাসেবকরা। প্রথমে পানি দিয়ে পরিষ্কার করার কাজ শুরু করেন একদল স্বেচ্ছাসেবক।